আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। হঠাৎ করে ডিসিশন হলো যে আজ বাণিজ্য মেলায় যাব, তাই বোনদের সাথে বাণিজ্য মেলায় রওনা দিয়ে দিলাম। বাড্ডা থেকে কুড়িল পর্যন্ত প্রায় 45 মিনিট আমরা জ্যামে আটকে ছিলাম। তারপরে 300 ফিট রাস্তা হয়ে বাণিজ্য মেলায় যাচ্ছি। প্রথম যখন বাণিজ্য মেলা শুরু হয়েছিল তখন এসেছিলাম, আর 3 বছর পরে আবার আসলাম। তখন রাস্তা এত খারাপ ছিল, আর এখনের রাস্তা এত সুন্দর হয়েছে যে মনে হচ্ছে না যে এটা আমাদের বাংলাদেশ, মনে হচ্ছে অন্য কান্ট্রিতে এসে পড়েছি। এই যে চলে আসলাম মেলার কাছে। আগে গাড়ি নামিয়ে দিয়েছিল, কারণ এত জ্যাম রাস্তায়, আমরা আগেই নেমে পড়েছি। এই যে সেই ভাইরাল ঝিলিমিলি বেলুনগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এই যে চলে আসলাম মেলার গেটের কাছে। বোনের হাজব্যান্ড টিকিট কাটলো, তারপরে ভিতরে ঢুকে গেলাম। ঢুকে দেখলাম প্রচুর মানুষ, এত মানুষ যে আজকে ছুটির দিন হওয়ার জন্যই মনে হয় এত মানুষ। এই যে পানির ফোয়ারার কাছে চলে আসলাম, পানির কালারগুলো খুবই সুন্দর লাগছিল। এই যে চলে আসলাম আমাদের মেয়েদের পছন্দের স্টলে। এখানে সুন্দর সুন্দর বেড কভার ও বেডশিট রয়েছে। এই বেডশিটগুলো ডিসকাউন্টে 5000 টাকা করে দিচ্ছিল। এই পাশে আরও সুন্দর সুন্দর বেডশিট রয়েছে। এই বেডশিটগুলো আরও অনেক সুন্দর ছিল। বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারাইটির বেডশিট ছিল। এখানে বেডশিটগুলো আমার খুবই ভালো লাগছিল। পাশেই ভাইয়া সুন্দর করে আমাদের দেখিয়ে দিচ্ছিল বেডশিটগুলো। আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বেডশিটগুলো দেখছিলাম। এই যে চলে আসলাম জয়পুরি ব্যাগের দোকানে। এখানে অনেক ভ্যারাইটির ব্যাগগুলো ছিল এবং সাথে কভার ও রানারও ছিল। এই কালো ব্যাগটির দাম চাচ্ছিল 1000 টাকা করে। আমি কমাতে বললাম, কিন্তু সে কমাবেই না। ব্যাগগুলো অনেক সুন্দর ছিল। এখানে রানারগুলোও অনেক সুন্দর ছিল, আমার অনেক ভালো লাগছিল, কিন্তু দাম ছাড়ছেই না। এখানে অনেক ব্যাগের কালেকশন রয়েছে। এই যে চলে আসলাম জুতার স্টলে। জুতাগুলো অনেক ভালো লাগছিল, বিভিন্ন ভ্যারাইটির জুতা এখানে। আমি এই জুতাটা ভালো লাগছিল, আমি জিজ্ঞাসা করলাম এই জুতাটির দাম কত, তো বললেন যে এই জুতাটার দাম 1500 টাকা। এখানে জয়পুরি পার্টি জুতাগুলো আমার খুবই ভালো লাগছিল। আমি দাম জিজ্ঞাসা করলাম, বলল 1700 টাকা করে। জুতোগুলো অনেক সুন্দর, এগুলো পার্টিতে পরলে অনেক ভালো লাগবে। এখানেও দেখেন অনেক ভ্যারাইটির জুতা। আসলে এত জুতার কালেকশন খুবই ভালো লাগছিল, প্রত্যেকটি জুতাই সুন্দর। চলে আসলাম ইরানি স্টলে। এই স্টলে আসলে তো সবারই ভালো লাগে। আসলে কিনতে হবে যে কোনো কথাই নেই, দেখতেও ভালো লাগে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর ছিল। এখানের ব্রেসলেটগুলো আমার খুবই ভালো লাগছিল, কিন্তু প্রচুর দাম। এই যে তার্কি স্টলে চলে আসলাম। এখানে বাটিগুলোও খুব সুন্দর ছিল। আমি জিজ্ঞাসা করলাম যে বাটিগুলোর দাম কত, বলল যে 800 টাকা করে প্রতি পিসের দাম।
বাটিগুলো অনেক ভ্যারাইটির এবং অনেক সুন্দর ছিল। এই যে সেই ভাইরাল ল্যাম্পগুলো সুন্দর ছিল। এখানের প্রোডাক্টগুলোও খুব সুন্দর ছিল। বিভিন্ন ধরনের প্রোডাক্ট আসলে দেখতে খুবই ভালো লাগে, কিনতে হবে বলে যে কোনো কথাই নেই। এখানে কারচুপি রানারগুলো খুবই সুন্দর ছিল। এত সুন্দরগুলো কাজগুলো করেছে, এত নিখুঁত এবং খুবই ভালো লাগছিল। এখানে কুশন কভারগুলোও ভালো লাগছিল। চলে আসলাম বাংলাদেশি স্টলে। এখানে বিভিন্ন ধরনের চুড়ির কালেকশন ছিল। কালো চুড়িগুলো আমার খুবই ভালো লাগছিল। আরও অনেক চুড়ি ছিল। এখানে বাচ্চাদের সেকশনে চলে আসলাম। এখানে বিভিন্ন ধরনের মাথার ব্যান্ড, রাবার, তারপর ক্লিপ ছিল, অনেক রকমের ক্লিপ ছিল। আমার মেয়ে তো বায়নাই করছিল যে আম্মু কিনে দাও, কিনে দাও। আমি বলছি তোমার এত রাবার ব্যান্ড রয়েছে, তারপরে আবার কিনতে হবে কেন? আসলে আমার প্রয়োজনের অতিরিক্ত কিছুই ভালো লাগে না, যতটুকু প্রয়োজন ততটুকু হলেই চলবে। এটা মেয়েকে বোঝাচ্ছিলাম। থাইল্যান্ডের এই প্যাভিলিয়নের প্রোডাক্টগুলো খুবই ভালো ছিল এবং বিভিন্ন ধরনের সুন্দর ব্যাগ, আরও নানা ধরনের ভ্যারাইটির কালেকশন ছিল তাদের কাছে। চলে আসলাম ড্রাই ফ্রুটের দোকানে। বিভিন্ন ধরনের ভ্যারাইটির ড্রাই ফ্রুট ছিল। এখানের শনপাপড়িগুলো আমার খুবই ভালো লাগছিল, কিন্তু পরে চিন্তা করলাম যে এই শনপাপড়িগুলো আমাদের এলাকাতেই রয়েছে, তাই আর এখান থেকে কিনলাম না। চলে আসলাম মশলার দোকানে। এখানে ইরানি জিরাগুলো ছিল, দাম চাইলো 1000 টাকা করে। এই যে চলে আসলাম আচারের স্টলে। আচার দেখলে কার নাই লোভ হয়, জিভে জল এসে যায়। আসলে আমারও মনে হচ্ছিল যে আচার খাই, কিন্তু না, আমার তো অ্যাসিডিটির সমস্যা আছে, তাই আর আচার খেলাম না। বাসায় টুকটাক যা আচার বানাই সেগুলোই খাই। এই যে অনেকক্ষণ ঘোরাঘুরির পর চলে আসলাম খাবারের স্টলে। এসে দেখলাম যে বসার জায়গাটুকু নেই, এত মানুষ ছিল। এখন খাবারের অর্ডার দেওয়া হলো, নান রুটি ও চিকেন চাপ। আমার বাইরের খাবারের প্রতি এত আগ্রহ নেই, তারপরও মেয়ের জন্য নেওয়া হলো, তো মেয়ে খাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম কাপড়ের স্টলে। এটি একটি পাকিস্তানি স্টল। এই স্টলের জামার কাপড়গুলো অনেক সুন্দর এবং খুবই আরামদায়ক। এই কাপড়গুলোর কালারও অনেক হালকা। এটি গরমের মধ্যে পরলে অনেক আরাম লাগবে। আমার প্রত্যেকটা কালারই খুবই ভালো লেগেছে এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো ছিল। এই স্টলের প্রত্যেকটি জামার কাপড় খুবই ভালো ছিল। আপনারা এখানে এসে কাপড়গুলো দেখতে পারেন, পছন্দ হবে। এখানে চলে আসলাম একটি পাকিস্তানি কাশ্মীরি স্টলে। এই স্টলে ওয়ান পিস, টু পিস কাপড় রয়েছে। এই কাপড়গুলো দেখেন অনেক সুন্দর। এই ওয়ান পিস কাপড়গুলো প্রত্যেকটি কালারই সুন্দর।
এখানে এখন দাম চাচ্ছে 2000-এর উপরে করে, অথচ আমার বোন কিছুদিন আগে এসে 1500 করে এই ওয়ান পিসগুলো নিয়ে গিয়েছে, এখন 2000-এর নিচে ছাড়ছেই না। এই মাফলারটার দাম চাচ্ছে 1000 টাকার উপরে। এই মাফলারের কোয়ালিটি খুবই ভালো ছিল এবং কালারগুলো খুব সুন্দর ছিল। এই শালগুলো খুব ভালো ছিল। এই শালগুলো অনেক আরামদায়ক ছিল এবং পাতলা ছিল। এগুলো হালকা গরমে পরা যাবে এবং প্রত্যেকটা কালার খুব সুন্দর ছিল। এই শালগুলোর দাম ছিল 2000 থেকে 4000 টাকার ভিতরে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার এই শালগুলোর। এখন চলে আসলাম বাংলাদেশি অ্যালুমিনিয়াম স্টলে। এই স্টলের প্রত্যেকটা প্রোডাক্টই খুব ভালো ছিল, সবাই অনেক ঘুরে ফিরে দেখছিল। এটা কোরিয়ান স্টল ছিল। এটি এখানে 20% ডিসকাউন্টে এই ফ্রাই প্যানগুলো দিচ্ছিল। এই 28 cm fry প্যানটার দাম চাচ্ছিল 1600 টাকা করে। প্রত্যেকটা ফ্রাই প্যানই আমার কাছে খুব ভালো লেগেছে। চলে আসলাম দিল্লি অ্যালুমিনিয়াম স্টলে। এই স্টলের প্রত্যেকটি প্রোডাক্টই আমার ভালো লেগেছে। এই পাতিলগুলো দেখেন কত সুন্দর। এই পিতলের পাতিলগুলো আমার খুব ভালো লেগেছে। এখানে থালা, বল, বাটি বিভিন্ন ধরনের ভ্যারাইটির প্রোডাক্ট ছিল। এই প্রোডাক্টটা আমার খুবই ভালো লেগেছে। এটার দাম ছিল 1500 টাকা। এই জগটিও আমার খুব ভালো লেগেছে। এই জগটির দাম আমি জিজ্ঞাসা করিনি। আর এগুলো খুব ভালো লেগেছে। এই থালাগুলো খুব ভালো লেগেছে। এখানে বিভিন্ন ভ্যারাইটির থালা ছিল, এক একটার এক এক দাম ছিল। এই কড়াইগুলো খুব সুন্দর ছিল। এখানে আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটির প্রোডাক্ট ছিল। আসলে সময় স্বল্পতার কারণে সবগুলো ঘুরে দেখতে পারিনি। পিতলের এই প্রোডাক্টটার দাম অনেক চেয়েছিল, তাই রেখে দিলাম। এই এসকেবির পাতিলটার দাম ছিল 1380 টাকা করে। এইটাও আমার খুব ভালো লেগেছে। এখানের অন্যান্য এসকেবির পাতিলগুলোও খুব সুন্দর ছিল। এসকেবির এই কড়াইটাও আমার ভালো লেগেছে। এই পাতিলগুলো খুব সুন্দর ছিল। প্রত্যেকটা পাতিল ফ্রাই প্যানও দেখতে খুব সুন্দর ছিল। আমি ঘুরে ঘুরে ফ্রাই প্যানগুলো দেখছিলাম। সবাই দেখলাম একটা একটা করে কিনে নিয়ে যাচ্ছে। এই যে বাচ্চাদের স্টলে ঢুকে গেলাম। এখানে পুতুলগুলো দেখে খুবই ভালো লাগছিল, বিভিন্ন ধরনের পুতুল। এই যে ডরিমন, সাথে এখানে মনে হয় এটা কি বোঝা যাচ্ছে না। এই যে আমরা এখন বের হয়ে চলে যাব। এই যে আইসক্রিমের স্টলগুলো দেখা যাচ্ছে। আরও অনেক প্যাভিলিয়নে ঢোকার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমরা ঢুকতে পারিনি। 9:30 বেজে গেছে, তাই বের হয়ে যাচ্ছি। চলে আসলাম গাড়িতে। আমরা 300 ফিট হয়ে তারপরে এলিভেটেড এক্সপ্রেস হয়ে ফার্ম গেট দিয়ে মৌচাক হয়ে তারপরে বাসায় চলে যাব। এই রাস্তাটা অনেক সুন্দর করেছে। এই প্রথম এখানে আসলাম, মানে খুবই ভালো লাগতেছে আমার রাস্তাটা, এত সুন্দর করেছে এই রাস্তাটা, মনে হয় গাড়ি খুবই স্মুদিভাবে যাচ্ছে। আমরা সবাই এনজয় করে যাচ্ছিলাম। আর রাত্র হওয়াতে তেমন গাড়ি ঘোড়ার চাপও ছিল না। আমরা খুব মানে গল্প করছিলাম আর যাচ্ছিলাম, আর বলছিলাম যে সবসময় যদি রাস্তা এরকম হতো তাহলে আরও ভালো ছিল। আসার সময় 45 মিনিট জ্যামে বসেছিলাম, অথচ এদিক দিয়ে যদি আসতাম তাহলে আর এই জ্যামে বসে থাকতে হতো না। পরে আমরা এটা বলাবলি করছিলাম। আসলে ভুল তো হয়েই যায়, তারপরেও আমরা এই জার্নিটা খুব এনজয় করছিলাম।
তুমি আগে না করলা, ইয়ে করলাম একটা জিনিসের
আসলে দেখুন চারিদিকের পরিবেশটা কত সুন্দর, লাইটিংগুলোও খুব সুন্দর ছিল। আমরা সবাই খুব রাস্তার প্রশংসা করছিলাম।
এই যে বিভিন্ন সমান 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 স্কোয়ার প্লাস এই যে ফর্মুলা দেওয়া আছে।
আসলে আমাদের ঢাকা শহরের রাস্তাগুলো যদি এভাবে হতো তাহলে আরও ভালো ছিল। আমরা আরও তাড়াতাড়ি যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারতাম।
X square plus.
আশা করছি আস্তে আস্তে সবই হবে, আমাদের দেশটা অনেক উন্নতির দিকে এগিয়ে যাবে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।